আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে স্মার্টফোনটি ব্যবহার করে ঘরে বসেই নেসকো বিদ্যুৎ বিলের বিল পরিশোধ করতে পারবেন। আপনারা দেখছেন 5 Minute IT স্কুলের ইউটিউব ও ফেসবুক পেজে ভিডিও। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আপনার হাতের স্মার্টফোনটি সাহায্যে নেসকোর বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদের যে বিষয়গুলো লাগবে তা হচ্ছে আপনার মোবাইলে মোবাইল ব্যাংকিং অ্যাপ থাকতে হবে, যেমন হচ্ছে রকেট, নগদ, বিকাশ। দ্বিতীয়ত মোবাইলে ইন্টারনেট থাকতে হবে। আর 3 নম্বর হচ্ছে আপনার বিলের যে কপি, সে কপিটি সাথে রাখতে হবে। তো চলুন আমরা কাজে চলে যাই। কাজ করার জন্য প্রথমে আমাদেরকে হচ্ছে মোবাইল ব্যাংকিং অ্যাপটি ওপেন করে নিতে হবে। আজকে আমি আপনাদেরকে রকেট মোবাইল ব্যাংকিং অ্যাপের সাহায্যে নেসকোর বিদ্যুৎ বিল কীভাবে পরিশোধ করতে হয় সেই বিষয়টি দেখাবো। তো আমি আমার মোবাইলের রকেট অ্যাপটি ওপেন করে নিচ্ছি। রকেট অ্যাপের মাধ্যমে নেসকোর বিদ্যুৎ বিল পরিশোধ করলে আপনি যে সুবিধাটি পাবেন তা হচ্ছে আপনার বিলের সাথে কোনো এক্সট্রা চার্জ কাটা হয় না। আপনি যতগুলো বিল দিবেন সবগুলোই ফ্রি, কোনো এক্সট্রা চার্জ কাটা হয় না। এই সুবিধাটি রকেট মোবাইল ব্যাংকিং অ্যাপে পাওয়া যায়, যার কারণে আমার বাসার ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিল, গ্যাস বিল এবং পানির বিলগুলো আমি এই রকেট অ্যাপের মাধ্যমে দিয়ে থাকি। তো এখন হচ্ছে আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে। অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখন এখানে আপনারা বিল পে অপশনটি পাবেন, এই বিল পে অপশনে ক্লিক করবেন। উপরে সার্চ বিলার অপশনটি পাবেন, এখানে নেসকো লিখে সার্চ করবেন। আমাদের সামনে নেসকো চলে এসেছে। তো আমরা আজকে হচ্ছে নেসকোর পোস্ট পেইড বিলের বিল পরিশোধ করব। এর জন্য এখান থেকে পোস্ট পেইড সিলেক্ট করে নিলাম। আমাদের এখানে প্রথমে যে ঘরটি রয়েছে অ্যাকাউন্ট নং, এই অ্যাকাউন্ট নংয়ের এইখানে আপনার হাতে থাকা বিদ্যুৎ বিলের কপিটি উপরের দিকে আপনি অ্যাকাউন্ট নংটি পেয়ে যাবেন। এই যে বিলের এইখানে প্রথমে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নম্বরটি পেয়ে যাবেন, গ্রাহক বা হিসাব নং, এই নম্বরটি আপনাদেরকে এখানে বসাতে হবে। অবশ্যই নাম্বারটি সঠিকভাবে বসাবেন, ভুল হলে অন্য কারোর বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করে ফেলবেন আর আপনার বিলটি বকেয়াই থেকে যাবে। এরপরে আমাদের এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে বিল মান্থ। আপনি যে মাসে বিলটি দিবেন সে মাসটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি কোন মাসে বিল দিচ্ছেন সেটিও বিদ্যুৎ বিলে থাকবে। যেমন আমার এই বিলটি হচ্ছে বিল মান্থ ডিসেম্বর 25, আমি অ্যাপে এই ডিসেম্বর 25 সিলেক্ট করে দিব। আপনারা আপনাদের বিলে থাকা বিল মান্থটি এখানে সিলেক্ট করে দিবেন, না হলে বিল দিতে পারবেন না। তো বিল মান্থ সিলেক্ট করার জন্য এখানে একটি ডাউন অ্যারো কি দেখতে পাচ্ছেন, এই ডাউন অ্যারো কিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি হচ্ছে মাস সিলেক্ট করে দিবেন। আমি আমার মাসটি সিলেক্ট করে দিলাম। আমি যেহেতু ডিসেম্বর মাসে বিল পরিশোধ করব এই জন্য ডিসেম্বর সিলেক্ট করে দিলাম। এরপরে পরের ঘরটিতে রয়েছে বিল ইয়ার, কত সালের আপনি ডিসেম্বর মাসের বিল পরিশোধ করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানেও আমরা এই ডাউন অ্যারো কিতে ক্লিক করব। আমাদের সামনে বছর চলে এসেছে ইয়ারগুলো, তো আমি 2025 সালের ডিসেম্বরে বিল পরিশোধ করব, এই জন্য এখান থেকে 2025 সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে যে অপশনটি রয়েছে, বিলটি আপনি নিজে পরিশোধ করবেন নাকি অন্য কারোর জন্য পরিশোধ করবেন সেটি এখানে সিলেক্ট করতে বলা হয়েছে। তো আপনি যদি অন্য কারোর বিল পরিশোধ করেন তাহলে সেক্ষেত্রে এখানে আদার সিলেক্ট করে দিবেন, আর যদি নিজেই নিজে বিল পরিশোধ করতে চান তাহলে এখানে সেলফ টিক দিয়ে রাখবেন। তো আমি এখানে এই বিলের কনফার্মেশন SMSটি অন্য একটি নাম্বারে দিতে চাচ্ছি, সেই জন্য এখানে আদারে সিলেক্ট করে দিব। আপনি যদি সেলফে সিলেক্ট রাখেন তাহলে আপনার বিলের কনফার্মেশন SMSটি আপনার নাম্বারে আসবে। যখন আদার সিলেক্ট করবেন তখন আপনি বিলের কনফার্মেশন SMSটি যে কোনো নাম্বারে পাঠাতে পারবেন। যে নাম্বারে আপনি বিলের কনফার্মেশন SMSটি পেতে চান সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। আর সেলফ সিলেক্ট রাখলে আপনার নাম্বারটি অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। এই যে সেলফে যদি ক্লিক করেন অটোমেটিক আপনার মোবাইল নাম্বারটি এখানে চলে আসবে। এরপরে এখানে ভ্যালিডেট এই বাটনে ক্লিক করতে হবে। একটি ইনফোর মাধ্যমে আপনার বিলের ইনফরমেশনটি এখানে দেওয়া হয়েছে। এখানে গ্রাহকের নাম এবং হচ্ছে কত টাকা বিল সেটি এখানে শো করতেছে। আপনি আপনার হাতে থাকা বিলের কপির সাথে গ্রাহকের নাম এবং হচ্ছে বিদ্যুৎ বিলের পরিমাণটি মিলাই নেবেন। যদি এই দুইটি মিলে যায় তাহলে আপনি হচ্ছে এখানে ওকে ক্লিক করবেন। ওকে দেওয়ার পরে এখন হচ্ছে আপনাদের সামনে এই অপশনগুলো আসবে। এখন হচ্ছে আপনারা এক নজরে সব কিছু মিলাই দেখবেন সব ঠিক আছে কিনা। যেমন হচ্ছে বিলের মান, তারপর হচ্ছে বিল ইয়ার, তারপর বিল নাম্বার, যে নাম্বারে SMS পেতে চান সেই নাম্বারটি এবং হচ্ছে আপনার অ্যামাউন্টের পরিমাণ। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এখন হচ্ছে এই বিলটি পরিশোধ করতে পারবেন। বিলটি পরিশোধ করার আগে এখানে আরেকটি অপশন রয়েছে। এখানে বলছে যে এই বিলটি কি সেভ করে রাখতে চান ভবিষ্যতে খুব সহজে পেমেন্ট করার জন্য। অর্থাৎ আপনি প্রত্যেক মাসে মাসে যদি আপনার এই বিলটি পরিশোধ করতে চান তাহলে বারবার ওই অ্যাকাউন্ট নাম্বারটি লিখতে হবে না, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে সেভ থাকবে এই অ্যাপে। তো এই অ্যাপে আপনার এই বিলের অ্যাকাউন্ট নাম্বারটি কিভাবে সেভ রাখবেন সেই বিষয়টি এখন আমি আপনাদেরকে দেখাবো। এটি খুব সহজ। এখানে যে বক্সটি রয়েছে এই বক্সে একটি টিক দিয়ে দিবেন। এখন হচ্ছে আপনাকে বলা হচ্ছে আপনার বিলের এই অ্যাকাউন্ট নাম্বারটি কি নামে সিলেক্ট রাখবেন, সেই নামটি এখানে দিতে বলা হচ্ছে। আমি একটি নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের মতো নাম দিয়ে রাখতে পারেন। আমি একটি নাম দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিব, আর কিছুই করতে হবে না, আপনার বিলটি সেভ হয়ে যাবে। এবং এটি কোথায় থাকবে সেভ হয়ে সেটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন এই বিলটি পরিশোধ করে দেব। এখন এখানে আমার রকেট অ্যাপের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি দিয়ে দিব। আপনারা আপনাদের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখন হচ্ছে এই রকেটের আইকনে এখানে চাপ দিয়ে ধরে থাকবেন। এখানে একটি সার্কেল সম্পূর্ণ হবে। যতক্ষণ পর্যন্ত সার্কেলটি সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখেন যে সার্কেলটি সম্পূর্ণ হয়ে গেল। এই সার্কেল সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমি এখানে চাপ দিয়ে ধরে রেখেছিলাম। এখন হচ্ছে এখানে আরেকটি ইনফো এসেছে, বিলটি পরিশোধ হয়েছে। SMS এর মাধ্যমেও আমাকে জানিয়ে দেওয়া হলো। এখন আপনি যদি রিসিপ্ট চান তাহলে এখানে রিসিপ্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো রিসিপ্টটি সংগ্রহ করে রাখা ভালো। আমি রিসিপ্টটি সংগ্রহ করে নিলাম, আমার সামনে রিসিপ্টটি চলে এসেছে। এই রিসিপ্ট যদি আপনি সংগ্রহ করতে ভুলে যান তাতেও কোনো সমস্যা নাই, আপনি অ্যাপ থেকে রিসিপ্টটি যে কোনো সময় ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনারা সেভ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তাহলে এই রিসিপ্টটি আপনার মোবাইলের মেমোরিতে সেভ হয়ে যাবে। এখন আমি যে বিলটি সেভ করে রাখলাম পরবর্তী মাসে সহজে বিল দেওয়ার জন্য, তো এই বিলটি কোথায় সংরক্ষণ হয়েছে তা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখানে আবার হচ্ছে অ্যাপের বিল পে অপশনে চলে আসবেন। এই বিল পে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা উপরের দিকে মাই বিলার নামে একটি ট্যাব পাবেন, সেখানে ক্লিক করবেন। তার পাশে আরেকটি ট্যাব রয়েছে রিসিপ্ট। আপনারা যদি বিল পরিশোধ করার পর কেউ রিসিপ্ট সেভ করতে ভুলে যান তাহলে আপনারা এই ট্যাবে এসে আপনাদের পরিশোধকৃত বিদ্যুৎ বিল রিসিপ্টটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি হচ্ছে মাই বিলারে চলে আসলাম। এখানে আসার পরেই একবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে নামটি লিখছিলাম ফার্স্ট সাউথ, সেটি এখানে এসে সংরক্ষণ হয়ে আছে। এই অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে সব তথ্যগুলো সেভ হয়ে আছে। শুধু দুইটা অপশন আপনাকে সিলেক্ট করতে হবে পরবর্তী মাসের বিল দেওয়ার জন্য। তার ভিতর প্রথমটি হচ্ছে বিল মান আর দ্বিতীয়টি হচ্ছে বিল ইয়ার। এই দুইটি শুধু আপনি সিলেক্ট করে দিবেন পরবর্তী মাসে, আর বাকি সব তথ্য সেভ হয়ে আছে। আপনি চাইলে অন্য অন্য তথ্যগুলো এখান থেকে পরিবর্তন করতে পারবেন, যেমন হচ্ছে মোবাইল নাম্বার। আপনি যদি অন্য কোনো নাম্বারে SMS পেতে চান সেই নাম্বারটিও পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে পরিশোধকৃত বিলটি সেভ করে রেখে প্রতি মাসেই নেসকোর বিদ্যুৎ বিল রকেট অ্যাপের সাহায্যে পরিশোধ করতে পারবেন। এখন আমরা যদি রিসিপ্ট সেভ করতে ভুলে যাই সেটি কিভাবে আবার এই অ্যাপ থেকে ডাউনলোড করতে পারবো সেই বিষয়টি দেখাবো। সেই জন্য আমাদেরকে উপরে যে ট্যাবটি রয়েছে রিসিপ্ট নামের, সেই ট্যাবটি সিলেক্ট করতে হবে। এখানে সবার উপরেই আমরা দেখতে পাচ্ছি আমি যে বিলটি একটু আগে পরিশোধ করেছিলাম সেই বিলটির ইনফরমেশন এখানে দেখাচ্ছে। তো আপনি এখন যে বিলটির রিসিপ্ট সংগ্রহ করতে চান সেই বিলের উপর ক্লিক করবেন। তো বিলের উপর ক্লিক করলেই একটি সম্পূর্ণ রিসিপ্ট আপনার সামনে চলে আসবে এবং এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন। এই সেভ অপশনে ক্লিক করলেই আপনার রিসিপ্টটি সেভ হয়ে যাবে আপনার মোবাইলের মেমোরিতে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন কতটা সহজে স্মার্টফোনের সাহায্যে নেসকোর বিদ্যুৎ বিল ঘরে বসে পরিশোধ করা যায়। তো ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। অনেকেই আছে হাতে স্মার্টফোন আছে, তারপরেও বিলগুলো মোবাইলের দোকানে যেয়ে দিয়ে আসে অতিরিক্ত টাকা দিয়ে। তো এই ইনফরমেশনগুলো যদি তারা জানে তাহলে ঘরে বসেই নিজের বিল নিজে পরিশোধ করতে পারবে। এই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।